আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা WhatsApp এর মধ্যে auto reply message set up করবেন। অটো রিপ্লাই মেসেজ কিন্তু ফেসবুকে, মেসেঞ্জারে সেট আপ করা যায়, অনেকেই তো সেটা জানেন, কিন্তু কিভাবে WhatsApp এ auto reply message set up করা যায় সেটা কিন্তু কেউ জানেন না এবং করতে পারে না। আজকের ভিডিওতে আমি একদম সরাসরি দেখাবো খুব ইজি ওয়েতে কিভাবে আপনারা WhatsApp এর মধ্যে অটো রিপ্লাই মেসেজটা সেট আপ করবেন। তো বন্ধুরা, এটা সেট আপ করার জন্য আপনার ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের WhatsApp এ। WhatsApp এ আসার পর আপনারা ডান দিকে দেখতে পাবেন টুলস অপশন, এই টুলস অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। টুলস অপশনে ক্লিক করবেন বন্ধুরা, এখানে আপনারা গ্রেটিং মেসেজ এখানে একটা অপশন পেয়ে যাবেন। এই গ্রেটিং মেসেজ এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। অটো মেসেজটা কি, যে আপনাকে যে যাই কিছু পাঠাক না কেন, নতুন যারা রয়েছে আপনাকে নক দিবে, তাদের কাছে কিন্তু অটোমেটিক একটা মেসেজ চলে যাবে আপনি কিছু লেখার আগে। আসসালামু আলাইকুম, যেমন আমি লিখেছি আসসালামু আলাইকুম, আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, দয়া করে কিছু সময় অপেক্ষা করুন। তো এরকম কিন্তু আপনারাও লিখতে পারবেন, লিখে সেটাকে সেট আপ করতে পারবেন। সেট আপ করলে কিন্তু ওই সেই অটো মেসেজটা তার কাছে চলে যাবে যে আপনাকে প্রথম একটা মেসেজ করবে। ওকে, তো আপনারা কিভাবে করবেন, এই গ্রেটিং মেসেজ এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে কলমের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন, আপনাদেরটাই যেইভাবে থাকবে, বন্ধ থাকবে। সেন্ড গ্রেটিং মেসেজ এই অপশনটা অফ থাকবে। আপনারা এটাকে প্রথমে অন করবেন। ইনেবল করার পরে এই যে কলমের মতো আইকনটা ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা আপনাদের মন মতো করে এখানে লিখে নেবেন, আপনারা যেটা লিখতে চান লিখে নেবেন। লেখার পর এখান থেকে ওকে অপশনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা ওকে অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু এই গেটিং মেসেজ, এই গেটিং মেসেজটা কিন্তু চলে যাবে। এই গেটিং মেসেজটা কিন্তু সেভ করা হয়ে যাবে এবং আপনাকে যখন মানুষ মেসেজ করবে তখন কিন্তু তাদের সামনে এই মেসেজটা চলে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এতটুকুই। এরকম আরো ডেডিকেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।